তো বাচ্চারা, কি খবর তোমাদের? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো প্রায় 2 থেকে 3 মাস পর আমরা আবারও granny চ্যাপ্টার 1-এর একটা গেম প্লে নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আর আমি জানি তোমরা granny gameplay মানে দিলে একটু সাপোর্ট বেশি দেখাও, কারণ granny টা হচ্ছে এমন একটা গেম যেটা সবার পছন্দের, বাচ্চা থেকে বুড়ো সবাই এই গেমটাকে পছন্দ করে। আর এই গেমের কনসেপ্ট সবারই জানা আছে, তো এই মানে কনসেপ্ট বলার সময় নষ্ট করছি না, সোজা চলে যাচ্ছি গেমে। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তাহলে চলো বেশি কথা না বলে আমরা আমাদের গেম প্লের দিকে চলে যাই। অল রাইট গাইস, স্বাগতম সবাইকে granny চ্যাপ্টার 1-এ। আর granny চ্যাপ্টার 1-এ তোমরা জানো সব কিছু, তো সেজন্য আর বেশি সময় নষ্ট করতেছি না। আমরা জাস্ট এই যে ড্রয়ার আছে এইগুলোতে কোনো সময় ভাই আমি কোনো কিছু পাই নাই, আর আজকে কিভাবে পেয়ে যাব? আর এই দিক থেকে কোনো নাই। আমরা এখন granny ট্রেনি ভাই কোনো কিছু বই পাচ্ছি না, সোজা দৌড়াবো, যা আছে কপালে, বাকিটা মানে থাকবে গেমে আর কি। তো আমরা যদি এই দিক থেকে যাই, granny I think এখন নিচে এই তো চলে এসেছে। আমি তো জানতাম, একটা মিনিট, granny কি আমাকে দেখেন? হ্যাঁ ভাই দেখেছে, এর জন্যই তো এত মানে জোরে জোরে দৌড়াচ্ছিল। সমস্যা নেই, আমরা এদিক থেকে কিরে ওরে রে রে রে, আমিও তো বলি ভাই কি গ্লিচ হয়ে গেছে, হঠাৎ দেখলাম ভাই উপর থেকে নিচে চলে এসেছে, এরকমটা লাগলো, কিন্তু না, সব কিছু ঠিকঠাকই আছে। এবার আমরা এই দিক থেকে গিয়ে granny কে যদি একটা চকমা দিয়ে মানে দিতে পারি তাহলে তো ভাই গেমের মজাই এসে যাবে। তো আমরা একটা কাজ করবো, এই যে জায়গাটা, এই জায়গাটাই সব থেকে সেফ, কারণ এইখানে granny আসতে পারে না। তো আমরা একটা কাজ করবো, এখানে কিছুক্ষণ ওয়েট করবো এবং তারপরে granny এখান থেকে চলে গেলে আবার আমরা এখান থেকে চলে যাব। ও তো I think আমার কি মনে হচ্ছে granny চলে গেছে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে এখানে বসে আছি কিন্তু granny র কোনো দেখাই পাচ্ছি না। I think ওকে চলে গেছে। আর এই দিক থেকে এই যে এই জিনিসটা কিন্তু ভাই আমার কেন জানি মনে হচ্ছে granny আশেপাশে আছে। আচ্ছা যাই হোক, আমার কি আর কাকের কাছে আছে হচ্ছে রিমোট কন্ট্রোল। রিমোট কন্ট্রোলটা কিন্তু কাছের একটা জিনিস, তো এই রিমোট কন্ট্রোলটা নিব আমরা পরে। আগে এই দরজাগুলো বাই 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 সাহাব, granny granny শোনো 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 শোনো, তোমাকে আমি ওকে বলতে চাচ্ছিলাম যে তোমাকে লজন দিব, কিন্তু ও তো আমার কথা শুনলোই না, আমাকে একদম টপাটপ মেরে দিল। তো ওকে কোনো কিছু করার নাই, যেহেতু মেরে দিয়েছে তার মানে কপালটাই খারাপ আমার। তো আমি ভাবতেছি কি এটা যেহেতু ডে টুতে একটু স্পেশাল কিছু করার জন্য বা এই granny কে মারার জন্য আমার কিছু ট্র্যাপ লাগবে, যেটা একমাত্র granny থেকে পাওয়া সম্ভব। তো আমরা একটু উপরে চলে যাই।
কি থেকে কি করবো আমি নিজেও জানি না। আর মানে granny র একটা জিনিস যেটা আমাকে সবচেয়ে বেশি ইরিটেটেড করে সেটা হচ্ছে granny র হুট করে চলে আসাটা। মানে ভাই কি বলবো, কোনো কিছু বুঝে ওঠার আগে কোন দিক থেকে যেন চলে আসে এবং এসে তো শুধু দাঁড়িয়ে থাকে না, আমাকে একদম টপা টপ মারা শুরু করে দেয়। তো আমি চাচ্ছি কি granny একবার এখানে আসুক, যেহেতু এখানে সাউন্ড হয়েছে granny তো আসবে, আসলে আমরা নিচে চলে যাব, কারণ শর্ট ওই তো চলে এসেছে, আমি তো জানতাম আসবে। এবার জাস্ট আমরা এদিক থেকে নিচে চলে যাব। এটা হচ্ছে মানে সব থেকে শর্টকাট রাস্তা granny থেকে, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য। আর এদিক থেকে যদি আমরা ড্রয়ারগুলোকে একটু চেক করে নিই, granny আসার আগে আগে ভাই সব কিছু করা লাগবে, কারণ তোমরা জানো granny আসলে আমরা এই গেম ভালো করে খেলতেই পারবো না, আর কমপ্লিট তো দূরেই থাক। তো এইখানে আছে হচ্ছে আমাদের বুকটা, যে ভাই হাইপার বুক, ও রে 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 হাইপার বুক না ভাই, এটা কি একটা বুক। আর এই দিক থেকে granny এসে গেছে, যেহেতু আমরা এইদিকে চলে যাব, এদিকে গিয়ে উপরে উঠে যাব, কারণ granny আমি জানি এত তাড়াতাড়ি মানে আমার সাথে দৌড়ে পারবে না, অন্য সব দিক দিয়ে পারলেও ভাই দৌড়ে আমার সাথে কখনোই পারবে না granny. তো এদিক থেকে গিয়ে আমরা চাচ্ছি এই তো ভিতরে চলে এসেছে এবং ভিতরের জিনিসগুলোকে একটু চেক করে নিব। এবং ভিতরে যদি দেখো এখানে একটা শটগানের পিস আছে, আর এদিক থেকে এই বাটনটা প্রেস করে দিই তাহলে এইখানে আছে হচ্ছে এটা কি বলে হুইল ক্রাঙ্ক। হুইল ক্রাঙ্কটার কাজ হচ্ছে আপনার টানেলের মধ্যে, যেখানে টানেলে অনেক কিছু আছে। আজকে আমরা মানে যেইটা পারি সেইটা স্কেপ করব, যদি গাড়ি স্কেপ করতে পারি তাহলে গাড়িটা করবো। আমি আগে শটগানটা মেক করে নিয়ে আসছি, কারণ শটগান মেক করতে পারলে granny র অবস্থা যে কী হবে granny ভাবতেও পারবে না। আর অনেকক্ষণ হয়ে গেছে granny কে আশেপাশে দেখতেছি না, এইটা কিন্তু ভাই ভয়ের জিনিস, কারণ granny আশেপাশে থাকলে সবচেয়ে বেশি সেফ, কারণ দূরে গেলে তোমরা তো জানো কোন দিক থেকে হুট করে চলে আসবে বলা যায় না। আর এদিক থেকে আমি চাচ্ছি এখন শটগানটাকে মেক করে নিতে, কারণ শটগান মেক করে ফেললে একবার বা এখানে আমি এটাকে ড্রপ করে দিয়ে যাই, তার মানে granny এখন এইদিকে চলে আসবে এবং আমরা এই যে জায়গাটা আছে এই জায়গাটা ফাঁকা পেয়ে যাব, একদমই ফাঁকা, মানে কেউ কোনো ডিস্টার্ব করবে না, কি একটা মজা জানো। আর এইটার জন্য লাগবে হচ্ছে হ্যামার, যেটা আপাতত আমার কাছে নাই, হলে এখানে অবশ্যই আসবো ভাই। সব কিছু চেক করতে হবে, কারণ কোনো কিছু যদি একটা বাদ পড়ে যায় তাহলে আবার আমাকে এইখানে ফেরত আসতে হবে। এখানে ভাই কোনো কিছু মানে পাচ্ছি না আজকে, এতটা খারাপ তো আমার সাথে কখনো হয়নি। আমার কেন জানি মনে হচ্ছে কিচেনটা একবার ঘুরে দেখা দরকার, কারণ কিচেনটার মধ্যে এখন অবধি যায় নাই। তার আগে এই ড্রয়ারগুলোতে স্পার্ক প্লাগ পেয়েছি। স্পার্ক প্লাগের কাজটা হচ্ছে, ওই তো granny এসে গেছে, আমি তো জানতাম। স্পার্ক প্লাগ, ও রে রে রে, এইখানেও সাউন্ড হয়েছে, তার মানে granny এখানে আসবে। আমি এদিকে গিয়ে আর কি বসে থাকবো। আর তোমরা তো জানো যে মানে এই granny গেমটা এতটা সহজ না যতটা তোমরা মনে করো। এই granny গেম অনেক কঠিন ভাই, মানে একদমই মাথায় ঢুকে না কোন দিক থেকে মানে কোনটা দিয়ে কী করতে হবে এসব, এর জন্য একটু মানে কষ্ট হয়েছে গেমটা কমপ্লিট করা। তো যাই হোক, আমরা আমাদের থেকে একদম ফুল চেষ্টা করব। তো যেহেতু স্পার্ক প্লাগটা পেয়েছে, এটা দিয়ে I think কোনো না কোনো কাজ হয়ে যাবে আশা করি। তো আমরা চলে যাই, granny অনেকক্ষণ হয়েছে আসার নামগন্ধ নাই। তোর ভাই আমরা আজকে লুকিয়ে খেলবো না, কারণ লুকিয়ে খেলার মুড নাই, একদম সামনাসামনি ফাইট হবে, 1 ভার্সেস 1। যে জিতবে সেই, जो जीता ও সিকান্দার, जो হারা ও হ্যাঁ বান্দার। <laughs> মানে ভাই সব কি বল, আমি এই বইটাই পাচ্ছিলাম যে সামনে, আমি তো ভাবছিলাম বা ওইদিকে মনে হয় চলে গেছে, তো এই একদম বুক ফুলিয়ে উপরে উঠতেছিলাম আর granny এসে গোয়া মেরে দিছে আর কি। তো এটা ডে 3, ডে 2-তে তো স্পার্ক প্লাগটা পেয়েছিলাম, কিন্তু স্পার্ক প্লাগ একটাই কোনো কিছুই হবে না। আর ভাই তোমরা, আমি জানি অনেকেই বলো যে ভাই তুমি নো গেমটা কমপ্লিট করতে পারো না, ভাই এতটা টাইম কে নিবে ভাই, এটা কমপ্লিট করতে গেলে 20 থেকে 30 মিনিট সময় লাগবে, এত টাইম তো ভাই আমার কাছে নাই। কিন্তু হ্যাঁ, একসময় না একসময় আমি এই গেমটা কমপ্লিট করে দেখাবো বলতেছিলাম ভাই। এই granny র জ্বালা আমার কেন জানি মনে হচ্ছে এই গেমে আমি একদমই মানে কখনো এই গেম আমার দ্বারা সম্ভবই না। আচ্ছা, যা আছে কপালে দেখা যাবে এটা পরে। এটা হচ্ছে আমাদের ডে 4, আর এটা কিন্তু লাস্ট ডের একদম কাছাকাছি চলে এসেছি আমরা। মানে এবার যদি মারা যায় আর মাত্র একটা চান্স থাকবে আমাদের এই গেমটা কমপ্লিট করার। তো আমি জানি না এক চান্সে আমরা কি করব, কিন্তু এতটুকু জানি যে এখন আমাদের একদম হার্ডলি খেলতে হবে, হার্ডলি টাফলি যেটাই বলো। A piece of painting, okay okay okay. এই ড্রয়ারগুলো বাকি ছিল, এটা থেকে আমরা কাটার পেয়ে গেছি, কাটিং প্লায়ার বলে এটাকে। আচ্ছা, এই কাটিং প্লায়ার কাজটা হচ্ছে নিচে উপরে সব জায়গায় আছে। আর granny আসতেছে আমাদের পিছনে। এই granny কে কি আমরা মানে এটা দিয়ে মারতে পারবো? দেখি তো। লে লে, granny কে তো মারতে পারলাম না, উল্টা নিজে মারা খেয়ে গেলাম আর কি। কি আর করার, যেহেতু কপালটাই খারাপ। Day 5 the last day, শুধু শুধু আমরা মারা গেছি ভাই। ওকে যদি এরকমভাবে মারা যেত না তাহলে দেখতেন একদম মাথা মুতা ভাই কী করতাম, এগুলা দিয়ে একদম মানে ফুটো করে দিতাম। তো যেহেতু মানে এইখানে কোনো অপশন নাই, তো আমরা এখন চলে যাব হচ্ছে সোজা নিচে, নিচে না ভাই কিচেনে চলে যাব। granny আমাকে মারলে মারবে, আমি একটু এখানে দাঁড়িয়ে থেকে granny কোথায় আছে একটু ফাইন্ড আউট করি। granny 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 দেখা টাকা তো যাচ্ছে না, কোথায়?
এদিকে আসো না এদিকে, এদিকে উপরে না নিচে, উপরে না দূরও ভাই, আমি আমার মতো গেম খেলতে যাই। granny যেখানে আসা থাকবে। এখান থেকে আমরা স্পেশাল কিটা পেয়ে গেছি। ওকে স্পেশাল, ওই তো granny, ওই তো, ওই তো। আমি তো জানতাম স্পেশাল কেয়ার কাজটা করতে হবে। স্পেশাল কেয়ার কাজটা হচ্ছে তিনতলা। আমার কেন জানি গেমটা গুলিয়ে যাচ্ছে, কারণ অনেকদিন পর খেলতেছি তো, এর জন্য মনে হয় মানে এরকমটা হচ্ছে। তবে হ্যাঁ সমস্যা নেই, আমরা স্পেশাল কেয়ার কাজটা করে দিব। তারপরে ভাই আমি জানি না স্পেশাল কি এর ভিতরে কি আসছিল, আমার কেন জানি মনে পড়তেছে না, 2-3 মাস আগে খেলেছিলাম তো এর জন্য মনে হয়। তারপর আমরা এদিকে গিয়ে স্পেশাল কিয়ের কাজটা দিব। কলে এই হয়ে গেছে আমাদের স্পেশাল কিয়ের কাজ। এবার আমরা চলে এসেছি হচ্ছে উপরে। আর ওই তো ওইখানে একটা মানে বক্স আছে, বক্সটাকে আমরা একটু দেখি। এই ওয়েট, আমি মারা গেলাম কিভাবে? I don't know কি হয়েছে আমার সাথে, কিন্তু কোনো একটা খারাপ হয়েছে ভাই। ওই বক্সটা আনতে গেলাম, মেরে ফেললো কে না granny পিছন দিক থেকে মেরে ফেলেছে, আল্লাহ জানে। আর এখন আর কি ছাদ থেকে ফেলে মারবে, এইটাই তো। তোমরা দেখো, এনজয় করো আমার মরণ। ও 1 2 3, এই দেখুন বিচ্ছিরি বুড়ি। ওকে আর কি ভাই, ধাক্কা দে, এত নাটক করার কি আছে এটাতে? দে দে দে, চাটা মেরে দিয়েছে। এবার আমরা নিচে পড়ে মারা যাব, শেষ, গেম ওভার। তো অলরাইট গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর আজকে তো ভাই একদমই একদমই খারাপ ভাগ্য ছিল যে আমরা এই গেমটা একদমই কমপ্লিট করতে পারলাম না। কিন্তু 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 তোমরা যদি চাও তাহলে এই গেমটা কিন্তু অবশ্যই আমরা কমপ্লিট করতে পারবো। আর আরেকটা কথা, তোমরা কি এক সপ্তাহের মধ্যে মানে সপ্তাহে একটা granny র ভিডিও চাও কি না তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। যারা চাও তারা শুধু কমেন্টে granny লিখবা, আর যারা চাও না তারা নো লিখে দিবা। তাহলে আমি বুঝে যাব যে এটার ভোট বেশি হবে, আমরা ওইটাই করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।